নমস্কার, আজকে রান্না করব মাছ। এখানে তিন রকমের মাছ নিয়েছি। একটা আছে বাটা মাছ, একটা বোয়াল মাছ, আর আছে আমেরিকান মাছ নিয়েছি। প্রথমে লবণ মাখিয়ে দেব। লবণটা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব গুঁড়ো মশলা পড়ে গিয়েছে। এখন মাখিয়ে নেব হাত দিয়ে। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে পুঁটি মাছও আছে, এটার কথা ভুলে গিয়েছি। আগে থেকে আমি ফ্রাই প্যানে তেলটা দিয়েছি। দেখুন একদম তেল থেকে ধোয়াটা শুরু করে দিয়েছে। এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। দেখুন তেলে পড়ে গিয়েছে সব মাছ। এখন মাছগুলো উল্টিয়ে নেব। দেখুন সুন্দরভাবে উল্টিয়ে নিচ্ছি। উল্টানোটা হয়ে গিয়েছে। এখানে দেখুন মাছটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। দেখুন একদম লাল করে হালকা করে ভেজে নিয়েছি। এখানে দেখুন সব মাছ আমি ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। এখন রেখে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এক টুকরো দারচিনি, জিরে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ, পেঁয়াজটা পড়ে গিয়েছে, এখন নেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, জিরে বাটা, সব পড়ে গিয়েছে, এখন একটু নেড়ে নেব। গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে দিয়ে দেব। এখন সুন্দর করে কষতে থাকবো। স্বাদ অনুসারে লবণ, হলুদ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, গুঁড়ো মশলা পড়ে গিয়েছে, নেড়ে নেব। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষিয়ে ফেলেছি। এখানে আছে ধনে পাতা বাটা, উপর দিয়ে ছড়িয়ে দেব। আজকে ধনে পাতা বাটা দিয়ে করব। এখন আর একটু কষতে হবে। এখন শুধু তেল ছাড়ার অপেক্ষা করতে হবে। দেখুন কত সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর ধনে পাতার খুশবু। এখন ঝোল করার জন্য জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। খালি শুধু দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে। এখানে আছে ভেজে রাখা মাছ, এখন ছেড়ে দেব। এক এক করে সব মাছগুলো ছেড়ে দেব। মাছটা কম করে ভেজে নিয়েছিলাম, তার জন্য এখনই দিয়ে দিচ্ছি। বাটা মাছ দিয়ে দিচ্ছি। এটা হলো পুঁটি মাছ। দেখুন সব মাছগুলো পড়ে গিয়েছে। দেখুন শুধু কালারটা কত সুন্দর চলে এসছে। এখানে দেখুন মাছের ঝালটা হয়ে গিয়েছে।
ধনে পাতা বাটা দিয়ে করেছি দেখুন। এখন নামিয়ে নেব।